যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবুপথ বলে যায় না আল্লাহর ছাড়া এই কারো কাছে কোনো কিছু চায় না কারো কাছে কোনো কিছু চায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভাই তো পথ বলে যায় না আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না কারো কাছে কোনো কিছু চায় না বড় তেরা ধারে যারা সিজদা তেরা দু চোখের উসর তিন নদী জেনোবায় রাতেরা ধারে যারা সেজ দাতে রায় দু চোখের উসর তিন নদী জেনব ছোলনার হাত যতই আশো ছোলনার হাত যতই আশো পেছনে ফে ও না ফিরেও তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কথ পথ বলে যায় না আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না কারো কাছে কোনো কিছু চায় না